কয়টা বাজে? ও আল্লাহ, সাড়ে দশটা বেজে গেছে। আমাদের তো আমার অফিসের কাজ আছে, তাতে যাই কাজ করতে। আমার ল্যাপটপটা কই? আমার ল্যাপটপটা কই গেল? যাই ওই রুমে খুঁজি তো, দেখি কই গেল ল্যাপটপটা, কই গেল ল্যাপটপ কই? আমার ল্যাপটপটা কই? যাই, এই জায়গায় নাই মনে হয়। যাই আমার অন্য জায়গায় যাই। আরে আমার ল্যাপটপ কই? এ এটা কি? এটা নিচে কি? দেখি খুলে কি আছে। যদি বাঁচতে চাও তুমি ডান দিকে ঘুরো। এটা আবার কোন যোগ? দাঁড়াও, ডান। আরে এখানে আবার আরেকটা, দেখি এটার মধ্যে কি আছে। আরে আরো সামনে আসো। আল্লাহ, ভূত হবে যেন, আমরা পালাই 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 পালাই। এখানে আরেকটা। পালাইতে পালাতে চাইলে মরবো। আরে আসার পথে এটা আবার কি? সামনে তাকাও। ডায়েন্ড। আমাদের এই শুটিং করতে করতে আমরা এগারোটায় শুটিং শুরু করছিলাম, প্রায় দুই ঘন্টা লাগছে একটা শুটিং করতে।
হ্যাঁ হ্যাঁ
এখন রাত একটা বাজে। যদি আমরা না ঠিক টাইমে না ঘুমাই আমার আম্মু শেষ করবে।
হ্যাঁ, এখন তোমার আম্মু তোমার জন্য সজাগ আছে। গো গো গো, তো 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 দাও। আর ও মেকআপ মেকআপ ম্যান মেকআপ উঠাচ্ছে। আরে বেচারা, শীতের শীতের দিন ওর মেকআপ উঠাতে হচ্ছে। দেখি দেখি তোমার চোখ দেখি।
আমার তুমি আমার এতগুলো শট দিছো, ওর একটা শট দিছো কেন?
আরে ও হচ্ছে ভূত, এখন ভূতের এতগুলো শট নিতে হয় না, আর তুমি তো মানুষ, এজন্য তোমার এতগুলো শট নিছে। লাস্টের ক্লিপটা দিতে চাচ্ছিল না, অনেকবার টেক নেওয়ার পরে একটা জাস্ট কোন রকম একটা ক্লিপ হয়েছে, তাও এরকম ভালো হয়নি। সো আরাফ তোমার
তো আমার বিয়ে হচ্ছিল, আমি একটা ভূত, সে সবাইকে ভয় দেখাবো।
ও মাই গড। সো আরহাম, তুমি আমাকে এত জ্বালাইছো, এটা কি তুমি ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক হয়েছে। আর এইদিকে আরাফ এসে পড়ছে।
আরাফ এই যে আমাদের ঘোস্ট, ঘোস্ট তোমার আইলুকটা দেখাও, চোখ বন্ধ। সুন্দর হয়েছে তো আমাদের ঘোস্ট, আমার ঘোস্ট বাবু।
হুটহাট ও এখন ও এখন একদম ক্যারেক্টারে ঢুকে গেছে। গাইস, ও একদম এখন ক্যারেক্টারে ঢুকে গেছে। ঠিক আছে, তুমি ও ক্লিপ লাগাইছে গাইস, একটা ছোট্ট একটা ক্লিপ দিছে। Thank you so much for watching.
Bye bye. This video.
Bye bye.
Bye bye.
তো তুমি কি রেডি তোমার শট দেওয়ার জন্য?
Yes.
Okay, let's go. Boom. Action.